মধ্যে সূরা আরাফের 56 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা করিবুম মিনাল মুহসিনিনের ব্যাখ্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, ও সাহাবীরা রে, আমি নবীজি যখন জাহিরি ভাবে শরীয়তের পর্দা নেব, তখন মানুষ গুনাহগার আমার কিছু উম্মত গুনাহ করবে, গুনাহ করার পরে আল্লাহ রব্বুল আলামিন তাদের একটি পথ দেখিয়ে দেবে। কিসের মাধ্যমে পথ দেখিয়ে দেবে? আমি নবীজির যাররা পরিমাণ যদি তাদের অন্তরে যদি প্রেম ভালোবাসা থাকে, আল্লাহ তাদের পথ দেখিয়ে দিবে। কোন পথ? ইন্নাল্লাহা করিবুম মিনাল মুহসিনিন, আল্লাহর বন্ধু মুখলিসিনদের পথ দেখিয়ে দেবে। আল্লাহু আকবার। আল্লাহর মুহসিনিন বান্দা কারা? আল্লাহর বন্ধুগণ, নাইবে নবী, নাইবে নবী, নাইবে নবী। এই নবী নাইবে নবীদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা রে, আমি নবীজি জাহিলিয়ত ভাবে শরীয়তের পর্দা যখন নেব, পর্দা নেওয়ার পরে একদল ওয়ারাসাতুল আম্বিয়া কিরাম আমার নায়েব, আমার প্রতিনিধি বের হবে। মানুষ গুনাহ করবে, গুনাহ করবে, গুনাহ করার পরে ওই যদি মুখলিসিনের দরবারে যায়, আল্লাহর অলিদের দরবারে যায়, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিনিধির দরবারে যদি তারা যায়, তাদের গুনাহ সমূহ মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার। তাদের গুনাহ কি হয়ে যাবে? মাফ হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ও আমার সাহাবীরা, ও সাহাবীরা, সাহাবীরা, ওয়ারাসাতুল আম্বিয়ার নায়েব কি রকম, আমার প্রতিনিধি কি রকম হবে? তাদের কাছে ইন্নাল্লাহা করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয় তাদের দরবারে, ওই মুখলিসিনের দরবারে আল্লাহ পাকের রহমত থাকবে। আল্লাহু আকবার। কি থাকবে? আল্লাহ পাকের রহমত থাকবে। গুনার বোঝা মাথায় নিয়ে যদি আল্লাহর বন্ধুদের দরবারে যাওয়া হয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, গুনাহসমূহ তাদের অলির কদমে যাওয়ার সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি নবীজির নায়েবের দরবারে, আমি নবীজির নায়েবের দরবারে যাওয়ার সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে তাদের জিন্দিগির গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। কন্যা সুবহানাল্লাহ। এজন্য আমরা ওলি আল্লাহর দরবারে যাইতে চাই কি চাই না? আরো জোরে কন, আরো জোরে। চাই কি চাই না?
ওলি আল্লাহর দরবারে যাইতে হবে, ঘোষণা কার? আরো জোরে কন। কিছু সঙ্গের বাইরে ওলি আল্লাহ মানতে চায় না। পাঁচ জায়গা নামাজের মধ্যে যদি ওলি আল্লাহদেরকে আপনি সালাম না দেন, আপনার নামাজ হবে না। গভীর মনোযোগ। পাঁচ জায়গা নামাজের মধ্যে আমরা তাশাহুদ পড়ে থাকি, তাশাহুদ পড়ি কি পড়ি না?